শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ সকালে ভিডিও দিতে পারিনি, তাই আজ বিকেলেই দিলাম। বলো তোমরা সবাই কেমন আছো? তো আজ সকালে ভিডিও দিতে পারিনি এই কারণেই, কারণ একটু মানে কি বলবো, একটা জিনিসের প্রতি খুব এক্সাইটেড ছিলাম, সেই স্বপ্নটা আজকে পূরণ হলো। অনেক দিনের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজ পূরণ করলাম। তো সেই স্বপ্নটাই তোমাদেরকে দেখাবো যে আমার কি স্বপ্ন ছিল আর কি পূরণ হলো। চলো দেখা যাক যে কি স্বপ্নটা পূরণ হলো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। চলো দেখে দিই বন্ধুরা, এই সেই আমার স্বপ্ন, মানে দেখতেই পাচ্ছ এটাই আমার সেই স্বপ্ন। মানে বলতে কি যে অনেক দিনের এটা একটা ইচ্ছে ছিল, তাই আজ পূরণ হলো সেই ইচ্ছে। এটা নেওয়ার জন্য আজ সকাল থেকেই বাড়িতে ছিলাম না, দোকানে ছিলাম, তাই সকালে ভিডিও দিতে পারিনি, তাই বিকেলেই দিলাম। তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। যে ভিতরটা দেখতেই পাচ্ছ কিছু রাখা হয়নি, কারণ এ কারণেই যে দশ ঘন্টা না হলে ফ্রিজটা চালানো যাবে না, দশ ঘন্টা হতে হবে তারপর চালাতে হবে। তো এখনও কিছুই ঠিক করা হয়নি ইলেকট্রিকারে, তো ঠিক করা হবে দিয়ে কাল থেকে চালানো হবে। কালকে যা যা থাকবে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো বন্ধুরা। তো আমি দেখতেই পাচ্ছি আমার মুখের হাসি দেখে আমি কতটা এক্সাইটেড এটার প্রতি। আমার প্রচুর প্রচুর খুশি হয়েছি আজকে এটা দেখে। আমি দেখতেই পাচ্ছ কিছুই নেই, ফাঁকা ফ্রিজ। কেমন হয়েছে একটু জানিও, স্বপ্নের তো অনেক স্বপ্নের, কেমন হয়েছে জানিও একটু। চলো বন্ধুরা, তো আমি এখন আলতা পরে নেব। তো আলতা পরা পরার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখা যাক আলতা পরে আমার আলতা দুটো বা কেমন লাগে। চলো যাওয়া যাক।
দেখতে পাচ্ছ আমি একটা খুকুমণি আলতা নিয়ে চলে এসেছি আলতা পরার জন্য। খুকুমণি আল তরল আলতা দেখতেই পাচ্ছ, আর ব্রাশ আর আলতার বাটি। তো চলো এখন আমি আলতা পরে নেব।
হুম হুম তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আলতা পরে নিচ্ছি। তো চলো আলতাটা পুরোটা পরে নিই, তারপর তোমাদের সাথে আলতা দুটো পা শেয়ার করছি যে তোমাদের কেমন লাগে আলতা রাঙা দুটো পা আমার। চলো ঝটপট পরে নিই, তারপর তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ আমি আলতা পরে নিয়েছি, আমার আলতা দুটো পা কেমন লাগছে বলো? অতটাও পাটা সুন্দর নয়, তবুও তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও যে পাটা আমার কেমন লাগছে আলতা পরার পর।
তোমরা দেখতে পেলে আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বসে আছি, ওই যে ওপাশে এক ম্যাডাম ফোন ঘাঁটছে, দেখতেই পাচ্ছেন কেমন করে ফোন ঘাঁটছে। তো এখন আর কিছু কাজ নেই, এখন একটু ছাদে বসে থাকবো। তো আর কি বলবো বলো তোমাদের, হ্যাঁ আর কিছু বলার নেই, আজকে আর কিছু শেয়ার করছি না, আবার কাল সকাল থেকে আসবো। তো চলো এবার পড়াশুনো তো আছে, একটু বসে তারপর চলে যাব।
পড়াশোনা আছে সামনে এইচএস, তো ভালো করে রেজাল্ট করতে হবে, তো তার আশায় বসে আছি যে ভালো করে পড়াশুনো করে রেজাল্টটা আমাকে ভালো করতে হবে, সেই জন্যই। তো চলো আজ যাওয়া যাক, আবার কাল আসবো। সকল বন্ধুদের জানাই আমার ভালোবাসা ও বড়দের জানাই প্রণাম, ছোটোদের জানাই ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও আজকে শেষ করছি। তো আবার কালকে আসবো। তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, খুব খুব ভালো থেকো সবাই। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের জড়হাত করে বলছি, প্লিজ। Tata, bye bye.